জি বাংলার উমা ধারাবাহিক দিয়ে তার অভিনয় কেরিয়ার শুরু। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। ইতিবাচক চরিত্র হোক বা নেতিবাচক চরিত্র, সব চরিত্রকেই চরিত্রকেই তিনি ফুটিয়ে তুলতে পারেন, দর্শকের মন করতে পারেন, দর্শকের মন জয়। কথা হচ্ছে বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী শিঞ্জিনী চক্রবর্তীর। এই মুহূর্তে স্টার জলসা চিরসখা ধারাবাহিকে যাকে দর্শক বর্ষার চরিত্রে দেখছেন এবং সেই চরিত্রটি দর্শক বেশ পছন্দ করছেন। তবে তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, স্টার জলসারই আরও একটি আরও একটি নতুন ধারাবাহিকে পদার্পণ পা পা দিতে চলেছেন অভিনেত্রী Shinjinee chakrobarty, এমনটাই শোনা যাচ্ছে। এই নতুন ধারাবাহিকটির নাম Bhole BaBa par karega. সম্প্রতি শুরু হয়েছে স্টার জলসায়। যে ধারাবাহিকে দীর্ঘদিন পর কামব্যাক করেছেন অভিনেত্রী Madhumita sarcar, আর সেই ধারাবাহিকেই তিনি ফিরতে চলেছেন একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। মূলত এই ধারাবাহিকে মধুমিতার চরিত্রটির নাম ঝিল এবং তারই বড় দিদির চরিত্রে দেখা দেখা যেতে পারে এমনটাই শোনা যাচ্ছে। মূলত এই ঝিলের দিদির চরিত্রে যাকে দেখা যাচ্ছিলো তার জায়গাতেও আসতে চলেছেন অভিনেত্রী Shinjinee chakrobarty. এখন দেখার আগের চরিত্রগুলোর মতো ও তিনি কতটা দর্শকের মন জয় করতে পারেন, তার জন্য তো অপেক্ষা করতেই হবে।